শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা সবাইও ভালো আছো। শীতের সকাল, বসে আছি বেডে, গরম গরম চা। আর ভাবছি চাটা খাওয়ার পরে তারপরে একটু খিচুড়ি রান্না করব। জানো তো গতকাল আর আজ এত শীত, মানে কুয়াশা, একটু রোদ ওঠেনি আর প্রচণ্ড বাতাস। তারপরে হচ্ছে ভাবলাম যে এখন একটু খিচুড়ি রান্না করি। তার কারণ হলো আমার আজকে না একটু টুকিটাকি বাজার করতে হবে, সেজন্য ভাবলাম যে বাজার যেহেতু করতে হবে তাহলে এখন আমি একটু খিচুড়ি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিই, তারপরে বাজার থেকে আসার পরে যা রান্না করি, যা কিনে আনি সেটাই রান্না করব। তো এই আর কি। চলো চাটা খাই, তারপরে খিচুড়িটা বসাই দিই। নভেরা তো পড়তে গেছে, ও বাসায় নেই, না হয় আমি এতক্ষণে চলেই যেতাম। এখন বাজে 10:30। তো নভেরা আসবে পরে, একটু লেটেই আসে, 12টার দিকে আসে। তো আসার পরে তারপরে আমি যাব। তো ভাবছি আস্তে আস্তে ঘরের যাবতীয় কাজগুলো সেরে ফেলি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে বেড টেড ঠিক করা, বাসন মাজা, রান্না বান্না, এগুলো কাজগুলো আমি শেষ করি। আর বাচ্চাদেরকে একদিন পর একদিন গোসল করাচ্ছি, যেহেতু শীত এজন্য। ঠিক আমিও এভাবে একদিন পর একদিন করি। আমি অবশ্য আজ সকালবেলা গোসল করে ফেলেছি, গতকালও সকালে গোসল করে ফেলেছিলাম। তো দুই দিন সকাল সকালে গোসল হয়ে যাচ্ছে। আর আমিও না হয় একদিন পর একদিন বা দুই দিন পর একদিন গোসল করি। তো যাই হোক বন্ধুরা, চলো কাজ করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফ্রেন্ডস, আমার চা খাওয়া শেষ, এখন এলাম ডাইনিংটা একটু গুছিয়ে নিয়েছি। আর এখন উফ কি শীত রে, এই বাসনগুলো একটু মেজে নিব এখন। উফ বাতাস, প্রচুর বাতাস, শীতে কি করব বুঝতে পারছি না। ফ্রেন্ডস, বাতাস, শীত, প্রচণ্ড শীত, কি করবো বুঝতে পারছি না। একটা হ্যান্ড গ্লাভস কিনতে হবে। গতকাল মানে গেজারের লোক এসছিল, পরে বাথরুমে যে গেজারটা ওইটা ঠিক করে নিয়েছি। ওটা কোনো কিছু হয়েছিল না, যে মিক্সারটা ওইটা একটু প্রবলেম হয়েছিল, তো মিক্সারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছে, পরে বলছে ঠিক আছে, আপনাদের মিক্সারও ঠিক আছে আর গেজারটাও ঠিক আছে। মিস্ত্রি আসলে আমি দেখেছি আমার জিনিসগুলো ভালো হয়ে যায়। আর কি বলবো, এই ওয়াশিং মেশিন কয়েকবার দেখালাম, বলে ঠিক আছে, কাজ করছি ওদের সামনে বেশ ভালো, এরপর আবার যা তাই সমস্যা সমস্যা।
তো যাক, গিজারটা এখন ঠিক হয়েছে, কিন্তু আমার কিচেনে গিজার নাই, এজন্য ভেবেছি একটা কিচেনের গিজারের দরকার, কিচেনে একটা গিজার লাগাইতে হবে। এত পানি ঠান্ডা বাবা, কি বলবো, কোনোভাবেই ধরতে পারি না। আর হচ্ছে আমার ডেঙ্গু হয়েছিল তো, এরপর থেকে গায়ে মনে হয় রক্ত নেই, প্রচুর শীত করে আর শক্তিও পাই না। মানে আমি চলি আমার হচ্ছে মনের জোরে, মনের জোরে শক্তি সঞ্চয় করে পরে সংসারের কাজগুলো করতে হয়, না হয় পড়ে থাকবে সব, বাচ্চা, সংসার, সন্তান, স্বামী, এগুলো যদি ঠিকঠাক মতো আমি না খেয়াল করি, আমি তো মনে করো যে আল্লাহ তাআলা তো নারীকে পাঠিয়েছে একটা ঘর সংসারে সামলানোর ওসিলা হিসেবে, সে যদি শুয়ে থাকে পড়ে থাকে তাহলে এগুলো থাকবে কি করে ঠিকঠাক। আমি পরে উঠি, কিছুক্ষণ শুয়ে থাকি, কারেন্টটা চলে গেল, যা বাবা কারেন্টটা আবার এখন। ফ্রেন্ডস কারেন্ট গেছে চলে, তবুও তো ফ্রিজ খুলতে হবে, কাজ করতে হবে, অন্ধকার, কি করব বুঝতে পারছি না।
না।
রসুন নিতে হবে,
আচ্ছা খাই আসছি, দাঁড়াও।
পেঁয়াজ নিতে হবে,
অল্প একটু জ্বর আসছে।
কয়টা নিলেই হবে।
এবার পেট ব্যথা শুরু হয়ে গেল।
হ্যাঁ, কি একটু অল্প করে মরিচ দিলাম, ব্যাস। এখন এখন একটু পেঁয়াজ কেটে দিব। এই জানলাটা দিয়ে বাতাস আসে, আর কারেন্ট থাকে না, জানলাটা আবার দেখা যায় খুলে রাখলে, খুলে না রাখলে আবার আলো আসে না। এই হচ্ছে অসুবিধার কাহিনী। এখন চুলাটা ধরাই দিব। তেল একটু কমই দেবো, বাটার দিব একটুখানি, একটুখানি বাটার দিব তো তেল একটু কমই দিব। শীতে জানো তো গরম কড়াই ধরলেও মানে ইয়া লাগে না, হাত পুড়ে যায় না। শীত আগে ভালো লাগতো না, এখন ভালোই লাগে, তবে আসলে এখন শরীরটা না বেশি ভালো যায় না, যার জন্য কোনো কিছুই ভালো লাগে না, খুব বেশি শীত করে।
এই মিনি ব্লেন্ডারটায় মনে করো যে জিরা পাউডার করে রাখি, এখান থেকেই দেই। হ্যাঁ, যদি কখনো দেখা যায় যে বেশি পাউডার করি তখন তো জারে ঢালি, আর অল্প অল্প পাউডার করলে এর ভিতরেই থাকে, এয়ার টাইট। এটা যেহেতু মুখে রাবার আছে, একদম এয়ার টাইট হয়ে থাকে, বাতাস কোনো কিছু ঢুকতে পারে না। ব্যাস এরকম। এই জিনিসটা কিনেও জানো আমার এত শান্তি হয়েছে, কি আর বল। কারেন্ট না থাকলে কি অসুবিধা লাগে, শীতের সময় অন্ধকার আরো বেশি মন খারাপ লাগে। শীতের সময় একটু আলো ঝলমলে না থাকলে ভালো লাগে না। এই জন্য জানো তো আমার ঘরের পর্দাগুলো আমি সম্পূর্ণ চেঞ্জ করব। মোটা যে পর্দা থাকে গোল্ডেন আর রেড কালারের, ওই পর্দা দিব। ওই পর্দাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, শীত আসলেই মানে ওইগুলো দিব। আর গরমকালে একটু সাদার ভিতরে ভালো লাগে, তবে পরিষ্কার করাটা টাফ। পর্দা সাদা দিলে ওটা পরিষ্কার রাখা খুবই কঠিন। এখন আমি একটু বাটার দিয়ে দেবো ভিতরে, আমার নিজের হাতে বানানো বাটার। আর দেবো না। এই দেখো নিজের হাতে বানানো। ফ্রেন্ডস দেখো, গতকাল এক পট চালের ভাত রান্না করেছি, আমার হাজবেন্ড খেয়েছে, আমার বড় মেয়ে খেয়েছে, বাকি ভাতগুলো রয়ে গিয়েছে। ইদানিং আমার ভাত খেতে ইচ্ছা করে না, আর এই তো মোটা চাউলের ভাত না আমি খেতে পারি না, এজন্য খাইও না। তো চলো এবার হাঁসের দিয়ে আসি। আর এই ভাতটা ছিল তার দুপুরবেলার একটুখানি ভাত রান্না করেছিলাম, তো নিচে পড়ে গিয়েছিল। তো এটা মিলে এখন আমি হাঁসেরে দিয়ে আসবো ছাদে যেয়ে। চলো যাই হাঁসেরে দিয়ে আসি। ফ্রেন্ডস এত সুন্দর স্মেল বের হয়েছে না, মানে বাটার দেওয়ার জন্য, কি আর বলবো তোমাদের। তো যাই হোক, এই যে এই ডালটা আছে, গতকাল রান্না করেছিলাম, খাওয়া হয়নি, আজও খাওয়া হবে না। শীত তো, ডাল সবজি এগুলো কম খাওয়া হয় শীতে আমাদের। শুধু ভুনা, মাংস ভুনা, মাছ ভুনা, এইগুলোই চলে বেশি। এটা যায় হালকা শীতে। হ্যাঁ শীত করবে তো।
আমি তো এটা পরে আছি, আমি শীত করে না।
ভাতটা দিতে আসলাম,
আমি আজকে তোমার কাছে আসলাম, আসলে আমি গেলাম।
একটু রোদ নাই দেখেছো বন্ধু? এখন বাজে হচ্ছে 11:30, এখনো রোদ এলো না। পানি দিয়ে দিতে হবে। বাজারে বের হইতে হইতে এখন 1টা বেজে গেছে।
কুয়াশা, একটু রোদ নেই। নভেরার পরে আসতে আসতে 12:30 বাজলো। এরপরে গেছে একটা রুগী দেখতে, পরে আসছে, এখন বের হলাম। জানি না কি পাবো বাজারে। মাছ কি আছে? কোনো মাছ নাই। মাছ টাছ কিছুই তো দেখি না। এই শোল মাছ কত? এই রুই মাছ কত করে?
দাদা রুই মাছ নিলে একটা মাছ আছে 400 টাকা করে কেজি হয়েছে, অনেক একটা মাছ আছে। দাদা যেটা ভালো
300 টাকা করে রাখলে একটা দেন।
ভাই, না আপনাকে
400 রাখেন।
485 টাকা দাম আছে ভাই, এটার ভিতরে আর 35 টাকা কম রাখছি যদি আপনি নেন। আর না দাদা আর কম দেওয়া পারবেন না।
বাজার থেকে সোজা বাসায় এসে আর এক মিনিটও লেট করিনি, শখের জিনিসগুলো সব এক এক করে বের করে নিচ্ছি। এখানে বড় 4টা কাপ আছে, কলসি কাপ। এই কাপগুলো না আমার অনেক দিনের শখ ছিল। তো আমি গত বছর এই ডিসেম্বর মাসেই 4টা কাপ কিনেছিলাম। সেখান থেকে এখন আর কাপ নেই, আমার বাচ্চা সব ভেঙে ফেলে দিয়েছে। তো ভাবলাম যে আমি তো চা লাভার মানুষ, চা ছাড়া তো বাঁচি না, তো এজন্য কাপ বিশেষ জরুরি হয়ে গিয়েছে। কফি মগ, কফি চার দুটো কাপ আছে আমার, ওই যে কফি লেখা থাকে যে কাপে, কিন্তু ওটা আমার কাছে না ভালো লাগে না। তো এই কাপগুলো গিয়েছি বাজারে, তো ভাবলাম কাপগুলোও কিনে নিয়ে আসি। তো দেখো অনেকগুলো কাপ নিয়ে আসছি, কিন্তু সব কাপগুলোর দাম হয়েছে অনেক বেশি। ছোট কাপগুলো জানো তো গত বছর 250 করে কিনেছিলাম, এবছরও ঠিক 250 টাকা। আর বড় কাপগুলো 280 টাকা, ঠিক ওই দামই আছে এখনও, একটুও দাম কমেনি। তো তারপরেও করার কিচ্ছু নেই, প্রয়োজন তাই নিয়ে আসলাম। বাসায় কোনো মানুষ আসলেও চা দিতে পারবো না, তো ভাবলাম লজ্জা পাওয়ার আগে তাড়াতাড়ি যেয়ে কাপগুলো কিনে নিয়ে আসি। তো এই তো কিনে এনে সুন্দর করে ঝুলিয়ে রেখে দিলাম। আর বড় কাপগুলো এখানে রাখবো না, উঠিয়ে রাখবো, আর ছোট কাপগুলো ঝুলিয়ে রেখে দিব। তো কাপগুলো কেমন হয়েছে প্লিজ তোমরা সবাই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে এই ধরনের কাপ। আর আমি কাপ যে স্ট্যান্ডগুলো বের হয়েছে অনলাইনে দেখি, ওরকম একটা স্ট্যান্ড কিনবো, আমার খুব ভালো লাগে ওই যে রাউন্ড দেওয়া যে স্ট্যান্ডগুলো।
বাজার থেকে যা যা নিয়ে আসছি তাই তা দেখাচ্ছি। টমেটো, শিম, লাউ, তাজা রুই মাছ, তারপরে এনেছি বাঁধাকপি, শালগম, এরপরে এনেছি ঢেঁড়স। ফ্রেন্ডস, বাঁধাকপি, শালগম, লাউ, ঢেঁড়স, সিম আর কাঁচা পাকা টমেটো আর বড় একটা তাজা রুই মাছ, এগুলো হচ্ছে বাজার করেছি আজকে। ফ্রেন্ডস, বাজার থেকে এসে বাজার তো দেখলে গুছিয়ে নিয়েছি, নামিয়েছি আর কি, এখনও ধোয়া হয়নি, তো ক্ষুদো লেগেছে, খেতে বসছি। আর এখন তো রান্না করব না, আমার হাজব্যান্ড রাতে যখন স্কুল থেকে ফিরবে রাতেই রান্না করব, গরম গরম খাবো। এখন খিচুড়িটাই খাই। বাচ্চারা ঘুমাচ্ছে, এখন ওদের পড়তে দেওয়ারও টাইম হয়ে গেছে, এখন ওদের পড়তে দিয়ে আসবো। আমি খেয়ে ওদেরকে উঠাবো ঘুম থেকে। বড় একটা তাজা রুই মাছ পেয়েছি, মানে খুশি হয়ে গেছি আমি তাজা রুই মাছটা পেয়ে। শীতের বাজার তাজা তাজা মাছ পাওয়া যায়, এজন্য অনেক বেশি মাছ কিনবো না ভেবে।